বন্ধুরা, লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচের আগে জানা গেল কলকাতা নাইট রাইডার্সের ফাইনাল প্লেইং ইলেভেন, যে দল নিয়ে তারা নামতে চলেছে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। বলবো আপনাদেরকে কোন কোন প্লেয়ারকে দলে সুযোগ দিয়েছে আজিঙ্ক্য রাহানে। তবে তার আগে আপনি যদি kkr এর ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর kkr এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কলকাতা নাইট রাইডার্স বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ এবার ইডেন গার্ডেন্সে হতে চলেছে। রামনবমীর জন্য ম্যাচটি পিছিয়ে গেছে, তাই গতকাল মঙ্গলবার সাড়ে তিনটের সময় ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে এবং এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স তিনটে স্পিনার নিয়ে মাঠে নামতে চলেছে, যেটা হচ্ছে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী এবং মঈন আলী। পেস বোলিং এর দায়িত্বে থাকবে বৈভব আরোরা, হর্ষিত রানা, আন্দ্রে রাসেল। অতিরিক্ত বোলিং অপশন রাখার জন্য ভেঙ্কটেশ আয়ারকে নেটসে বোলিং করতে দেখা গেছে। কলকাতা ওপেনিং নিয়ে একটু চিন্তায় রয়েছে। কলকাতা ম্যানেজমেন্ট লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে ওপেনিং এ কোনো পরিবর্তন করবে না। এই ম্যাচেও সুনীল নারায়ণের সঙ্গে আমরা ওপেনিং এ দেখতে পাবো কুইন্টন ডিকককে। তবে এই ম্যাচটি কুইন্টন ডিককের জন্য লাস্ট ম্যাচ হতে চলেছে। যদি এই ম্যাচে তার পারফরমেন্স ভালো না হয় তাহলে পরের ম্যাচ থেকে সুযোগ পাবে রহমানুল্লাহ গুরবাজ। তবে এই ম্যাচে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দেবে না দলে। কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন কেমন হতে চলেছে এই ম্যাচের জন্য? প্রথমেই থাকবে কুইন্টন ডিকক, সুনীল নারায়ণ। তিন নম্বরে আমরা দেখতে পাবো অধিনায়ক অজিঙ্ক্য রাহানিকে। চার নম্বরে দেখতে পাবো রঘুবংশীকে। পাঁচ নম্বরে থাকবে ভেঙ্কটেশ আইয়ার। ছয় নম্বরে থাকবে রিঙ্কু সিং। সাত নম্বরে থাকবে আন্দ্রে রাসেল। আট নম্বরে থাকবে রমনদীপ সিং। নয় নম্বরে থাকবে মঈন আলী। তবে মঈন আলী ম্যাচের পরিস্থিতি অনুযায়ী উপরের দিকে এসেও ব্যাটিং করতে পারে। দশ নম্বরে থাকবে হর্ষিত রানা। এগারো নম্বরে থাকবে বরুণ চক্রবর্তী। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলবে বৈভব আরোরা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কলকাতার এই প্লেইং ইলেভেন নিয়ে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর kkr এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।